তিস্তায় পাহাড়ের স্রোত আর সমতলের শ্বাস। Nature Explore Jayanta চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমার গল্প উত্তরবঙ্গের তিস্তা নদী। তিস্তা শুধু প্রাকৃতিক সৌন্দর্যের উৎস নয়, বরং উত্তরবঙ্গের মানুষের কাছে হৃদস্পন্দন। তিস্তা হলো উত্তরবঙ্গের প্রাণ। হিমালয়ের কোলে সিকিমের জংরি হিমবাহ থেকে জন্ম নেওয়া এই নদী প্রথমে সরু, চঞ্চল ও পাহাড়ি। তার স্রোতে যে রাগ আছে, উচ্ছ্বাস আছে, ফেনায় আছে তার নাচ। দার্জিলিং ও সিকিমের পাহাড় পেরোতে পেরোতে তিস্তা যেন আরও তরুণী হয়ে ওঠে, বাঁক নেয়, গর্জে ওঠে, আবার শান্ত হয়। শিলিগুড়ির সমতলে নামার পর তিস্তার রূপ বদলে যায়, গতি কমে, নদীর বুক চওড়া হয়, আর দুপারে ধান, ভুট্টা, চা বাগান আর গ্রামগুলিকে সজীব করে তোলে এই তিস্তা। নদীর বালুচরগুলিতে শীতের সকালে রোদ পড়ে যে রূপ তৈরি হয়, তাকে প্রায় লোকমুগ্ধকারী বলা যেতে পারে। এরই নাম তিস্তা।